আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালবেলার রোদ পুরো ঝলমল হয়ে গেছে, মানে অনেক আগে আমি ঘুম থেকে উঠছি, ছেলের মাদ্রাসায় গিয়েছিলাম, ছেলেকে খাবার খাইয়ে দিয়ে আসছি, তারপর টুকটাক বাজার করে নিয়ে আসছি, তারপর এসে হাজবেন্ডকে নিয়ে চা খাচ্ছি। বাসায় এসে চা খেয়ে নিছি। এই যে গ্লাস ভর্তি করে আমি চা খেয়েছি, আর এখানে আমার হাজবেন্ড খেয়েছে। তো বিস্কুট দিয়ে খাওয়া হয়েছিল, তো তাই কাপগুলো এমন দেখাচ্ছে। প্রতিদিন তো একদম ভর্তি করে কাপের চা দেখায়, আজকে কাপ দেখালাম। আর এখানে টুকটাক কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, তা আসার সময় নিয়ে আসছি। এখানে বাচ্চাদের জন্য ম্যাগি নিয়ে আসছি, কোলক নিয়ে আসছি, তারপর পেস্ট শেষ হয়ে গেছিলো ওইটা নিয়ে আসছি। তারপর এখানে একদম টাটকা শাক পেয়েছিলাম, লাল শাক, পুঁই শাক এগুলো নিয়ে আসছি, একটা মুরগি নিয়ে আসছি। তো যেহেতু ছেলের মাদ্রাসা একদম রোডের সাথে, আসার সময় কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আর সকালবেলা তো খুব টাটকা টাটকা জিনিস পাওয়া যায়। আর এখানে আমি চাল ধুয়ে ভিজিয়ে রাখছি, এখনও কুকারের লাইন অন করি নাই, তো যখন রান্না করব তখন মানে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এই যে এখানে শাকগুলো বের করে নিলাম, দুই রকমের শাক নিয়ে আসছি। তো আমি পুঁই শাকটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড পুঁই শাক খায় না, তাই ওর জন্য লাল শাক নিয়ে আসছি, আর আমার জন্য পুঁই শাক, আর বাচ্চারা যেটা ইচ্ছা সেটা দিয়ে খেতে পারবে। তো আজকে শাক রান্না করব, দুই রকমের শাক আর মুরগির মাংস আলু দিয়ে পাতলা করে ঝোল করব, আর ভাত থাকবে। আর এই যে আমার বিড়াল মশাই ম্যাও ম্যাও শুরু করে দিছে, মুরগি আনছি, মুরগির গন্ধেও ম্যাও ম্যাও করতেছে, ম্যাও। সকালে যখন গিয়েছিলাম কোনো কাজকর্ম তো করতে পারি নাই, সব কিছু পড়ে আছে। তো এখন আগে সব ঘরের কাজ শেষ করব, তারপর রান্না বান্না শুরু করব। বিছনা দাঁড়িয়ে উঠানো, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া সব কিছু করে তারপরে আমি রান্নাবান্নাটা শুরু করব। তো দেখতেই থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এখানে আমার পুরো ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, ফার্নিচার এলোমেলো হয়ে আছে, দুই রুমের খাটই ভেঙে ফেলা হয়েছে, মানে নতুন করে আবার বার্নিশ করলাম ঘরের সব কিছু। তো বার্নিশ আজকে শেষ, প্রায় শেষের দিকেই। তো এগুলা শুকাইতে দিছে, শুকাইলে তারপরে এগুলো সেটিং করব। আর ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজাবো, মানে ফার্নিচারগুলো এদিক সেদিক করব। পুরো ঘরটা এলোমেলো হয়ে আছে।
আমার কিছুদিন পর পর ফার্নিচারগুলো যদি উলট পালট করা না হয় আমার ভাল লাগে না, মনে হয় ঘরের মধ্যে যেমন কীরকম লাগে। তো ফার্নিচারগুলো যদি এদিক সেদিক করে দেওয়া হয় মাঝে মাঝে, তাহলে ঘরটা অন্যরকম লাগে আর শান্তিও লাগে আমার। তো আমার হাজব্যান্ড আবার সুন্দর মতন বললে করে দেয়। আম্মু কি করো? খেলতেছো? এই যে আমার রাজকন্যা। তো ছেলেকে তো মাদ্রাসায় দিয়ে দিছি, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। হেফজতে ভর্তি করে দিয়েছি। তো হেফজতে যারা পড়ে তারা কিন্তু বাড়িতে আসতে পারে না, তাই আমরা অনেক বেশি কষ্ট হয়ে যেতেছে। সকালে ওকে খাবার খাইয়ে দিতে হয়, আবার দুপুরে দিয়ে আসতে হয়। মেয়েকে নিয়ে যাই দুপুরবেলা, ওর বাবা তো কাজে থাকে, আর রাতের বেলা এসে ওর বাবা খাবার দিয়ে আসে। মানে আমার উপর দিয়ে অনেক বেশি কষ্ট হইতেছে আর কি, সংসারের কাজকর্ম, তারপর আবার বাচ্চাকে খাবার খাইয়ে দিয়ে আসা, আবার এই মেয়েটা ছোট ওকেও নিয়ে যাওয়া। তারপরও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার ছেলেকে হাফেজ হিসেবে কবুল করে। ক্লাস 3-তে থেকে মানে এখন 4-এ উঠতো, তো অনেক ভালো রেজাল্ট করায় হুজুররা ওকে হেফজতে দিয়ে দিল। মানে আমার ইচ্ছা ছিল না, তারপরও বললো যে খুব ভালো পড়ালেখা পারে মাশাআল্লাহ। আমার ছেলের কোরআন তেলাওয়াতটা অনেক সুন্দর করে করতে পারে, তার জন্য কিন্তু ওকে হেফজতে দিয়ে দেওয়া হইলো। তো বোর্ডিংয়ের খাবার আমার কাছে ভাল লাগে না, আমার ছেলের কাছে কি ভাল লাগে, মানে কীরকম যেন লাগে, আলু ভর্তা ডাল খাওয়ায়। তারপরে ও যদি বোর্ডিংয়ের খাবার খায় আমার কাছে আবার খুব খারাপ লাগে বাসায় একটা খাবার খেতে। তো এবার আবার আমাদের বাইরের থেকে একটু মানে কাছাকাছি নিয়ে আসছি, 10 মিনিট লাগে হেঁটে যাওয়া গেলে আর কি। তো ওইখানে নিয়ে আসছি, ওই মাদ্রাসায় দিয়ে দিলাম। আর আগে যে মাদ্রাসাটা পড়তো সেই মাদ্রাসাটা আবার একটু দূরে ছিল, দূরে বলতে প্রায় 40 মিনিট লাগতো। তো এখানে আমি আবার যাতায়াত করে ওকে খাইয়ে দিয়ে আসতে পারতাম না, তাই এখানে নিয়ে আসছি। এখানে এসে এই যে হেফজতে দিয়ে দিলাম। মেয়ে তো ছোট, এই যে একা একাই খেলে, যে বিড়ালের সাথে খেলে, ওর খেলার সঙ্গী বিড়াল। কিছুক্ষণ খেলনা দিয়ে খেলবে, কিছুক্ষণ বিড়ালের সাথে খেলবে, কিছুক্ষণ আমার সাথে থাকবে, কিছুক্ষণ বালি দিয়ে খেলবে, এমনিতেই ওর দিনটা চলে যায়। আর আমি তো পুরো কাজের উপরেই থাকি।
সকালে ঘুম থেকে ওঠার পর মনে হয় 5টা মিনিটও এক জায়গায় বসতে পারি না, এটা সেটা করতেই থাকে। আর যেহেতু একলা সংসার, কোটা বাছা ধোয়া, পর ঘর গুছানো সব কিছু আমার একাই করতে হয়। তো ইদানিং ওদের বাবারও অনেক বেশি কাজের চাপ, বাজারটাও ঠিক মতো করতে পারতেছে না। তাই আমি টুকটাক করে সংসারের বাজার সদাইগুলো করতেছি। আর এখানে আমার ফার্নিচারগুলো পুরো এলোমেলো হয়ে আছে, এগুলো যে ঠিক করে দেবে, মানে কালকে রাত্রে বানিশ শেষ হয়েছে, এগুলো যে আমাকে একটু সেটিং করে দিবে সেই সময়টাও পাচ্ছে না। তো দেখি আস্তে ধীরে করি। ছেলের রুমটা মানে পুরাই বুকিং হয়ে আছে। ফার্নিচারগুলো বানিশ করা অনেক বেশি দরকার ছিল। আজকে উঠান ঝাড়ু দিতে পারি নাই, উঠান ময়লা হয়ে আছে, মানে একদিকে করলে আরেক দিকের কাজগুলো করা হয় না। যে কোনো কাজের আগে আমার সন্তানদের দেখাশোনা আমার সবার আগে, আমার সংসারের কাজকর্ম সবার আগে। তো এগুলো আমি কখনোই হেলামানি করে করি না। যাই হোক, আজকে আর রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আমার বিড়ালটা পুরো মানুষের মতন খেলাধুলা করে, আর কখনোই কিন্তু ওকে কামড় দেয় না, মানে হাঁ করে দাঁত একটুখানি ইয়া করে রাখে, ডাবায় না। যে রশি দিয়ে কি সুন্দর করে খেলতেছে মাশাআল্লাহ। ও লুকায় ও খোঁজে, আবার আমার মেয়ে লুকায় ও খোঁজে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।